তাহিয়াতুল মসজিদের নিয়তে কাবুল আল জুমার আগে কিছু সন্নত আছে এই রকম নিয়তে নয় বরং এটা মসজিদ এ তাহিয়াতুল মসজিদের নিয়তে এই মর্মে এটা মনে করা যে জোহর আগে যেমন চার রাখার সন্নত আছে ওই রকমই আমি জুমার আগে চার রাখার সন্নত পড়ছি এটা ভুল তরিকা এইরকম কিছু নেই এছাড়া নফল নামাজ আপনার ইচ্ছা মতো পড়তে পারেন দুই রাখা তাহিয়াতুল মসজিদ পড়বেন আর তারপরে হয় কোরআন করেন আর না হলে দুই দুই করে পড়ে সালাম ফিরেন আপনি চার পড়েন ছয় পড়েন কখনো আট পড়েন দশ পড়েন দুই পড়েন যা পড়বেন তাই পড়েন এই মর্মে হাদিস আপনাদেরকে শোনাই আবু আনহ থেকে বর্ণিত নবী করি সাল্লা সালা যে ব্যক্তি গোসুল করলো জুমার দিন জুমা আত তারপরে জুমায় আসলো মা কুদ্দির তারপরে যা তার ভাগ্যে জুটলো নামাজ পড়লো কুদ্দিরা ভাগ্যে যা উঠলো নামাজ পড়লো মানে যতটা পারল সোম্ আনসাতা তারপরে চুপ থাকলো হাততায়া ফ্রোগামিন খুদবাতে যতক্ষণ খুদবা চললো নীরব হয়ে খুদবা শুনল সোমবা ইউসাল্লি মাহু তারপর ইমামের সাথে নামাজ পড়ল। গোফেরা লাহু তার বোনা মাফ করা হবে মা বে লাহু অ বেন আল লোকরা এই জুমা থেকে নিয়ে সামনে জুমা পর্যন্ত গোনা মাফ করা হবে আর শুধু তাই নয় আর কিছু ফাও দেওয়া হবে বলছে বা জিয়াদাতো আইয়াম বা ফফাদ হলো আইয়াম অতিরিক্ত বোনাস দেওয়া হবে আরও তিন দিনের গোনা মাফ তাহলে সাত দিন হইলো আর তার সাথে সাথে আরও তিন দিন দশ দিনের গোনা মাফ হবে কি করলে গোসল করে আসলেন জুমা মসজিদে আসলেন যা পারলেন নামাজ পড়লেন খুদবা শুনলেন জুমার ফরজ নামাজ পড়লেন তাহলে এই দশ দিনের গোনা মাফ হবে সামনের দিকে হাদীস সহিহ মুসলিমের হাদীস সালমান ফারসি رضی اللہ থেকে বর্ণিত এই রকমই কাঁচা কাজি জুমার দিনে যে গোসল করলো পবিত্রতা অর্জন করলো তারপরে তেল লাগালো শরীর পরিষ্কার পরিছন্ন করলো আও মাসাম মিনতিবিন সুগন্ধি ব্যবহার করলো সুম্মা রাহা তারপরে আসলো ফলাম ইউফাররিক বাইনা ইসনাই দুই জনকে সরতে বললো না কাউকে একটু সরো একটু সরো একটু সরো ভাই হাতের ইশারা হোক বা কথা বললেও কোনো কিছু করলো না ফাসাল্লা মা কোতে তার ভাগ্যে যা লেখা আছে নামাজ পড়লো তাহলে বোঝা গেল যে নামাজের এখানে পরিমাণ হ্যাঁ নির্দিষ্ট নেই দুই রাখা সর্বনিম্ন আর চার ছয় আট দশ পনেরো বিশ যা মানে বেজোড় নাই জোট হ্যাঁ দিনে কোনো বেজোড় হ্যাঁ নেই এইরকম কোনো বেজন নাই কিন্তু জোড়া নামাজ দুই দুই করে আপনি যা পারবেন তাই পড়তে পারেন সোমাই যা খারাজ ইমাম তারপরে ইমাম যখন বেরিয়ে আসলো আনসাতা চুপ থাকলো গোফের আলহ মা হবে হবেন জু জুমাতিল ওখারা এখানে আছে তার এই জুমা থেকে ওই জুমা পর্যন্ত গোনা মাফ করা হবে হাদিস এখন জুমার আগের নামাজ পরিমাণ আর জুমার পরের নামাজের পরিমাণ সম্পর্কে আপনার হাদিস শুনেন জুমার পরে কয় রাকাত নামাজ পড়বেন জুমার পর এদিকের ভাইরা বলেন এদিকে জিজ্ঞেস করেন জুমার আগে চার রাকাত দুই রাকাত জি হ্যাঁ দুই রকম হাদিস আছে দুটাই ঠিক তাই না মসজিদে পড়লে চার পড়া ভালো আর বাড়িতে এসে বাসায় এসে যদি পড়েন তাহলে দুই পড়েন তাহলে দুই রকমই সুন্নত আমল হবে এখন এই মর্মে দু একটা হাদিস শোনায় আপনাদেরকে প্রখ্যাত সাহাবি আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আনহু কানা ইজা সাল্লাল জুমআতা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু যখন জুমার নামাজ শেষ করতেন ইন বাড়িতে চলে আসতেন ফরজ নামাজ পড়ে জুমা পড়ে বাড়ি চলে আসতেন ফাসাজাদা সাজদা তাইনে ফি বাইতি তারপরে বাড়িতে এসে দুই রাকাত নামাজ পড়তেন সুম্মা কালা তারপরে বলতেন তার ছাত্রদেরকে কানা রসুল রসুল তার জীব এই এইরকমই আমার মতই করতেন তার মতই করলাম আমি জমাটা পড়ে চলে আসতেন বাড়িতে এসে কয় রাখা নামাজ পড়তেন দুই রাখা নামাজ এটা হচ্ছে নবী কারিমের তাহলে আমলগত সন্ন্যাদ আর তারপরে শোনেন এটা সহি মুসলিমের হাদিস আবহাওয়া রাজি আল্লাহ থেকে আরেকটি হাদিস বর্ণিত রয়েছে যেটা সহি মুসলিমের রয়েছে قال رسول الله اذا صلى احدكم الجمعه যখন তোমাদের কোনো ব্যক্তি জুমার নামাজ পড়বে ফাল ইয়াসাল্লি বাদাহা আরবান তখন সে জানো জুমার নামাজের পরে চার রাকাত নামাজ পড়ে নাই কত রাকাত পড়ে এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু বচন উক্তি তো নবী সাল্লাল্লাহু জুমার নামাজের পরে কয় রাকাত নামাজ পড়বে চার পড়বে আর নবী ইকরিম সাল্লাল্লাহু আমল কেমন ছিল বাড়িতে এসে দুই রাকাত পড়া দুটোর সমন্নাই করে যদি আপনি আমল করেন সব চাইতে ভালো যেই দিন আপনি মসজিদ থেকে জমা পড়ে চলে আসলেন বাসায় এসে কত টাকাত পড়বেন দুই রাকাত পড়বেন আর যেই দিন মসজিদেই নামাজ পড়তে হলে বা যারা মসজিদেই পড়তে হচ্ছে তারা কত টাকাত পড়বেন চার পড়বেন দুই পড়া যায় আছে কিন্তু চার পড়বেন তাহলে